আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন এলাকা থেকে। কুয়েতের বাজারে চাকরির সংকট চরমে, বিশেষ করে খাদেম ফ্রি ভিসা নামক ভিসার প্রবাসীরা, এছাড়া বিভিন্ন খাতে যুক্ত প্রবাসী কিন্তু তাদের সাথে মালিকের কফিলের কোম্পানি যুক্ত হয়েছিল বাইরে কাজ করার, বর্তমান সময় কাজের সংকটে রয়েছে। অবৈধ প্রবাসীদের ক্ষেত্রেও একই অবস্থা। এই চাকরির সংকট মোকাবেলায় প্রবাসীরা দ্বারস্থ হচ্ছেন বিভিন্ন ব্যক্তি বিশেষের, আর সেই লোকগুলো দেখিয়ে দিচ্ছেন বিভিন্ন ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপকে, যেখানে তারা চাকরি চাই নামে একটি পোস্ট করছেন। এই পোস্টের রেফারেন্সে কিছু ব্যক্তি বিশেষ বলছেন যে ইনবক্সে আসো, ইনবক্সে নক করছেন। এখন এই বিষয়টি কিভাবে পরিচালিত হচ্ছে, বিভিন্ন অ্যাডমিন গ্রুপের প্রধান এবং ফেসবুক পেজের প্রধান যারা এটি পরিচালনা করে থাকে, যে ব্যক্তি বিশেষ এই কাজগুলো করে, এই গ্রুপের অ্যাডমিন বা যারা পরিচালনা করে থাকে তাদেরকে টাকা দেয়, একটি অঙ্কের টাকা দিয়ে এই অ্যাপ্রুভের ব্যাপারগুলো বা যোগাযোগের ব্যাপারগুলো রক্ষা করে চলে। কারণ প্রাইভেসি সকল সেক্টরে রয়েছে। কোনো অ্যাডমিন বা কোনো ব্যক্তি বিশেষ যদি সহযোগিতা না করে, কোনো দালাল বা কোনো প্রতারকের পক্ষে কখনোই সম্ভব না যে এই ব্যক্তিদের সাথে যোগাযোগ করা অথবা ব্যক্তিদের সাথে যোগাযোগ করার রাস্তা তৈরি করে দেওয়া। এখন বিষয়টা হচ্ছে যে চাকরি চাই বা চাকরির দরকার, এটা নিঃসন্দেহে মানবিক। কারণ মাসের পর মাস, বছরের পর বছর তো আর কাজ না করে প্রবাসে থাকা যায় না। কারণ এখানে আমাদের মামু খালু আত্মীয় স্বজন নেই যে আমাদেরকে বসিয়ে বসিয়ে খাওয়াবে। দিন শেষে আমাদেরকে রুটি রুজি করতে হবে, দেশেও টাকা পাঠাতে হবে। এই প্রক্রিয়ায় যেই অসহায় প্রবাসীগুলো এই পেজ গ্রুপের সহযোগিতা নিয়ে থাকে তারা নেহাত ঠকে যাচ্ছে। সাম্প্রতিক সময় আমাদের কাছে বেশ কিছু অভিযোগ এসেছে যে এই ফেজ গ্রুপের মাধ্যমে যোগাযোগ করার পর 10 থেকে 50 হাজার টাকা পর্যন্ত দিয়েছিলেন একটি ভালো চাকরির জন্য বা একটি কাজের ব্যবস্থার জন্য। এখানে শুধুমাত্র যেই প্রবাসীদের কাজ নেই তারা নয়, পার্ট টাইম নেওয়ার জন্যই অনেকে এই চেষ্টা করেছিলেন। যেহেতু কুয়েতের ক্লিনিং কোম্পানিগুলো 60 থেকে 70 দিনার যে স্যালারি দেয়, বহু প্রবাসীর পক্ষে এটি সম্ভব নয়। পার্ট টাইম তো টোটালি নেই। এক্ষেত্রে অতিরিক্ত ডিউটি করা ছাড়া বাঁচার উপায় নেই, যে কারণে বিভিন্ন মাধ্যমের ব্যবহার করা। আর এই সুযোগকে কাজে লাগিয়ে এই লোকগুলো হাতিয়ে নিচ্ছে টাকাগুলো। টাকার লেনদেন কোথায় হচ্ছে? বাংলাদেশে। যেহেতু এই লেনদেনের ব্যাপারগুলো বাংলাদেশে হচ্ছে, কুয়েতে এর বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া যাচ্ছে না। কাজেই সকল প্রবাসী ভাই বোনকে বলবো, আপনার পাশের সিটে থাকা ব্যক্তি যিনি আপনাকে 10 দিনের হাওলাত দিতে চান না, আপনার উপরে বিরক্ত। আপনি কিভাবে বিশ্বাস করেন যে একটি পেজ, একটি গ্রুপ বা অনলাইন প্ল্যাটফর্মে পরিচিত একটি ব্যক্তি আপনাকে সহযোগিতা করবে? আপনি কোন আশায় এই লোকটির কাছে টাকা দিচ্ছেন অথবা বাংলাদেশ থেকে তার বিকাশ নাম্বারে এই টাকাগুলো ঢুকিয়ে দিচ্ছেন? আপনার সতর্কতা, আপনার সচেতনতা আপনার পরিবার জীবন এবং আপনার অনেক কষ্ট অর্জিত টাকাগুলোকে নিরাপদ রাখবে। যে সকল ব্যক্তি বিশেষ এই ধরনের কার্যক্রম করছে, আশাবাদী আপনারা ডকুমেন্টসের সাথে রাখবেন, প্রমাণ সহ নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নেবেন। আর কুয়েতে থেকে আপনি বাংলাদেশে লেনদেন না করা থেকে বিরত থাকবেন। কুয়েতে যদি আপনি লেনদেন করেন, সেটি হতে পারে হোয়াটসঅ্যাপ, ইমো বা বিভিন্ন নাম্বারে, ডকুমেন্টস রেখে খুব দ্রুত মকফরে যোগাযোগ করে এই ব্যক্তি বিশেষকে ধরিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পান।